আসসালামু আলাইকুম। ঈশ্বরদীতে একমাত্র অথেন্টিক প্রতিষ্ঠান রাশিয়ান, জাপানি, কোরিয়ান এবং ইংলিশ শেখার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লি একাডেমি। তো চলুন দেখে আসি। আমি আছি লি একাডেমি ঈশ্বরদী ল্যাঙ্গুয়েজ সেন্টারে, স্বত্বাধিকারী আল ইসলাম। তার মুখে আমরা শুনবো কিছু গুরুত্বপূর্ণ কথা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল ইসলাম নীল। আমি ঈশ্বরদীতে লি একাডেমি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের প্রতিষ্ঠাতা এবং আমার এখানে কোরিয়ান ভাষা সহ জাপানিজ, রাশিয়ান, চাইনিজ, ইংরেজি ভাষা শেখানো হয়। আমার প্রত্যেকটি টিচার কোয়ালিফাইড। আর একটি কথা সত্যি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা যদি নিজের ভাষা এবং পরবর্তী সময়ে বাইরের বা বিদেশি কিছু ভাষা শিখে রাখি, তাহলে আমাদের ভবিষ্যতের জন্য অবশ্যই কাজ দিবে। বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা যদি চলতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই তিনটা ভাষা শিখতে হবে, ইংরেজি ভাষা এবং যে কোনো একটি দেশের বিদেশি ভাষা, সেটা কোরিয়া হতে পারে, জাপান হতে পারে, রাশিয়া হতে পারে, চাইনিজ হতে পারে। আমার প্রতিষ্ঠানটার ঠিকানা হচ্ছে সরকারি কলেজ সংলগ্ন। নিজের এবং দেশের ভবিষ্যতের জন্য কাজ করা। ধন্যবাদ।